আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি ব্লগ ভিডিও। আশা করি পুরো ভিডিওটি তোমরা দেখবে। তো মেয়ের জামাই আসছে, সকালে নাস্তা রেডি করে দিলাম, লুডুস আর হচ্ছে পিঠা। তো খাবারটা খেয়ে মেয়ের জামাই কোথায় যেন চলে গিয়েছিল, তো দেখতে পেলাম অনেক অনেক বাজার নিয়ে আসছে। তো তোমাদের মাঝে একটু শেয়ার করি। নিয়ে আসছে, দেখতে পাচ্ছি পেঁয়াজ, আলু, বাঁধাকপি, ফুলকপি, ধনে পাতা, মাছ আর হচ্ছে মুরগি। তো এবার হচ্ছে মাছ মুরগিগুলোকে কেটে কুটে রেডি করে নেব, রান্না করব। আমি আর হচ্ছে আমার আপা দুজনে মিলে মাছ ও মুরগি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কার কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকে তোমাদের মাঝে কোনো রেসিপি শেয়ার করব না, জাস্ট সারাটা দিন কীভাবে কাটালাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে একটু মুরগির মাংস আমি সিদ্ধ করে নিয়েছি, পিঠা তৈরি করব বলে। এক এক করে হচ্ছে সব কিছু রান্না আমি করে নেব। প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। তো বাড়িতে মেহমান আসলে রান্না বান্না কাজ ঝামেলা অনেক কিছু বেশি থাকে, তো আলহামদুলিল্লাহ ভালো লাগে, মেহমান আছে বলে আসে। আমার তো হচ্ছে মেহমান আসলে অনেক খুশি লাগে, বিভিন্ন ধরনের খাবার বানাতে পারি, ইনশাল্লাহ ভালো লাগে করতে। তো আমি রান্না করছিলাম, এদিকে আমার আপা হচ্ছে মাংসগুলো ছেঁচে নিচ্ছিল। রান্না শেষে এটাকে ভুনা করে দুপুরের খাওয়াটা খেয়ে তারপর আবার পিঠা বানাবো। এখন মাংসটাকে আমি ভুনা করে পুর বানিয়ে রাখবো। এই তো রেডি হয়ে গেছে আমার পোলাও, বেগুন ভাজা, মাছ ভাজা, সাথে কোক আছে, ডিম ভুনা, সালাদ, মুরগির মাংস। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে মেয়ের জামাই আর হচ্ছে ছোটো মেয়ে কোথাও একটা ঘুরতে যাচ্ছে। এদিকে আমি আর হচ্ছে আপা দুজন মিলে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
পিঠাগুলো বানাতে বানাতে চলে আসলো মেয়ে, মেয়ের জামাই। তো দেখতে পেলাম ওরা চটপটি নিয়ে আসছে। বড় মেয়ে যেতে পারেনি, ওর প্রাইভেট ছিল বলে ওর জন্য নিয়ে আসছে। তো চটপটিগুলো আমি প্লেটে বেড়ে দিলাম, সাথে পিঠাও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যের টাইম। এরপর দিচ্ছি দই। তো রাতের জন্য হচ্ছে করব রুটি পিঠা আর গরুর মাংস। তো অনেক রাত হবে সেটা করতে, তো তোমাদের মাঝে শেয়ার করা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই একটু জানাবে।